হজুরের কাসিফ আল্লাহ নবীর কাসিফ হজরত আবু হরি আল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন হজুরের কাছে একজন অন্ধ লোক এলো সে অন্ধ লোক এসে বললেন হজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি হজুর বললেন হ্যাঁ তোমাকে রকসুদ দেওয়া গেল অন্ধ যখন হেরে যাচ্ছিলেন নবীজি তাকে আবার ডাকলেন দেখে জিজ্ঞেস করলেন অন্ধ

এই নামাজি জামাতি জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা এত আতুষ্ট দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না দুইজন সাবির কান্দির উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়েছেন দিয়েছেন বললেন গিয়ে বললেন আজ থেকে মসজিদ নবমীর সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ নবী বললেন আল্লাহ পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকুন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝতো না হাজরাতে আবু বকাল হজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাবিরা চিন্তা করলেন হুজুর কান্না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞানবৃদ্ধ বৃদ্ধ হাজরা চাবু বকার রাজি আল্লাহ বুঝতে পেরেছে এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুর দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হল আল্লাহ নবীর বিদায় হয়ে যাবে আমরা নবী থেকে এতিম হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো बेहোশ কখনো হুঁশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবীরা বহুক গুণ অপেক্ষা করে হযরত আবু বকর ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুঁশ এলো প্রশ্ন করলেন আয়েশা এখন কোন সময় হযরত আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ মসজিদে নববীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবীরাকে দেখে দেখে নামাজীদের মধ্যেই কাঁপতে কাঁপতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কিসমত থেকে তারা محرুম হয়ে গেল নবীজি বলেন আয়েশা দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু ছুঁ করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দাও হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হযরত আয়েশা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোণা দিয়ে পানি পড়তেছে আয়েশা জিজ্ঞেস করেন ইয়া রাসূলুল্লাহ নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন আয়েশা রে এটা কোন দুঃখের পানি নয় এটা তৃptir পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত قائমের জন্য তায়েফের ময়দানে অনেক রক্ত আমারে ঝরেছে ওহাদের ময়দানে দндар মুবারক শহীদ হয়েছে সাহাবা একরাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতে এর একটা সুবিজন চকে ধরা পড়ল আমার মনে হলো কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে আমার যত উন্মত আসবে তারা এইভাবে করে জামাতে নামাজ আদায় করবে নবীজি মাথার কাছে মালাকুল মউত যখন এসে গেছেন আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময় সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হল নামাজ, নামাজ। আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না স্ত্রীর কথা বললেন না মৃত্যুর সময় শেষ কথা বললেন আসসালাম আসসালাম নামাজ নামাজ আমার উন্মতের নামাজ আমার উন্মতের নামাজ জেনে দিও না নামাজ যে নবী উন্মতের জন্য এত কাঁদলেন নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লাহ রাবিন নামাজের জন্য এত নির্দেশ করলেন নবী কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না হাজরাতে হোসাই ফারাতি আল্লাহ তিনি একবার ইয়াবেন সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটা নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন বান্দা তুমি কতদিন এরকম নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর তুমি কে আমার চেনো না চিনি না হাজরত হুজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লা সাহাবি হোজাইফাই তুমি যেভাবে নামাজ পড়েছ রকম যদি চল্লিশ বছর নামাজ পড়ে থাকো কসম করে বলি নামাজ শিখাইছেন তোমার সে নামাজ হয় নাই নামাজ হবে না বলেছেন সল্লু কামালি নামাজ পড়ো সেইভাবে যেভাবে বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া মিছিল করিয়া বিক্ষোভ করিয়া সেকুল আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ সহি না হবে নামাজ হচ্ছে ফাউন্ডেশন নামাজ নাই কিচ্ছু নাই ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নাই নামাজ আগে জেহাদের ময়দানেও নামাজ যেখানে আছেন ওখানেই নামাজ পড়তে নামাজ নামাজ ই নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় জিনিস নামাজ হয় নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাবীল আরকান তা আদিন করা ওয়াজিব যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অনন্ত এক তাসবিহ পরিমাণ তো বতেই যদি তা না হয় রুকু থেকে দাঁড়ালেন সেজদায় চলে গেলে ওয়াজিব ত্রক হলো শো দিলেন না নামাজ فاسদ হয়ে গেল হয়ে গেল

ভয় ভয় তিনি বললেন হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি নবীরা আমি যা দেখি তুমি দেখতে পাও না তুই যখন এই আমি আল্লাহ রহমতে ফেরে তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল কে কত বেশি নেই লিখবে রুকুছে দাঁড়াইয়া এটা পড়বে শেষদার সরে যাবেন দুই শেষদার মাঝখানে ততক্ষণ বসে থাকবেন যতক্ষণ একটা চেয়দার ভিতরে ছিলেন পড়বেন আল্লাহুমগফিরলি ওয়ারহামনি ওয়া হাদিনি ওয়া আফিনি ওয়ারযুকনি নামাজের মধ্যে দোয়া করতেছেন আল্লাহ আমার ক্ষমা করে দাও সব দোয়া সব হুজুরের আমাকে ক্ষমা করো আমাকে হেদায়েত দাও আমাকে সুস্থ করো আমাকে রহমত করো আমাকে রিজিক দাও আল সুবহানাল্লাহ নামাজের ভিতরে দোয়া কবুলের সময় নামাজের সিজদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবে করে রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের নামাজটা কেমন হাক্কানি উলামাদের কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা রআইতুমুনি উসल्ली নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে করতে দেখো মদিনায় হিজরত করার পর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কাফিরদের সাথে অনেকগুলো যুদ্ধে লিপ্ত হয়েছিলেন তার মধ্যে উহুদের যুদ্ধে তিনি তার আপন চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআনাকে হারান

করুণার নবী দয়ার নবী তার কাছে যদি যদি আমি পারি। তাহলে তিনি আমার সম্পর্কে তার সামনে যেতে পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে এই মনে করে সবাই ক্রানদের চোখ তিনি হুজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন হুজুর তাকে দেখি বললেন তোমার নাম নাও হাসি তিনি বললেন হ্যাঁ আমার নাম হুজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ করেছো ওয়াশি বললেন যে হালাতের কারণে তা করেছি হুজুর বললেন কেমনে শহীদ করেছো আমার চাচাকে আমার একটু শোনাও শোনাও বলতে লাগলেন লাগলেন আমি বললাম দিয়ে হজরতে হামজার শরীর কি এফোড় ওপড় করে দিয়েছি তারপরে তার বুকে খঞ্জর দিয়ে ফেরে বুকের ভিতর থেকে কলিজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হেন্দার হেন্দারি হেন্দাই করে যা চিবিয়ে চিবিয়ে খেস রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এসেছে ওয়াসির বর্ণনা যখন তিনি শুনতেছিলেন রাসূলের চোখ থেকে তখন পানি পড়ে দাড়ি মোবারক ভিজে ভিজে পড়তেছিল ঘটনা শোনা পর রাসূলুল্লাহ বললেন উহশী তুমি কি চাও ওয়াস বললেন আমি ইসলাম কবুল করতে চাই হুজুর তাকে মুসলমান বানালেন বললেন তুমি মুসলমান হলে কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার বনের ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমি আমার আব্বাকে বাই নাই আব্বার সহজাত আমার কિસ્মতে তেমন হয় নাই আবার চাচা হামজা আমাকে পিতারগত করে আমাকে স্নেহ করেছে তোমাকে দেখলে পরে তার কথা মনে পড়বে সুতরাং তুমি সব সময় আমার সামনে আসবে না ওয়াসী সাদিন শপথ নিয়েছিলেন ربوڑ জাহালাতের কারণে যেই বল্লম দিয়ে ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি করে আমি বুঝতে পারি নাই ওই আমি হেফাজতে রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন এই বললম দিয়ে এই পৃথিবীর নিকৃষ্ট ইসলামের কোন দুশ্মনকে যেন আমি শেষ করে দিতে পারি পাক দোয়া তার মঞ্জুর করে নিলেন মুসালামায় কাজের বিরুদ্ধে হাজরত আবু বকর সিদ্দিক যে বাহিনী পাঠালেন হাজরত ওয়াসি সেই বাহিনীর মধ্যে ছিলেন আর তিনি সেই বল্লমটা দিয়ে যে বল্লম দিয়ে তিনি হাজরত হামজাকে শহীদ করেছিলেন সেই বল্লমটা দিয়েই ইসলামের নিকৃষ্ট শত্রু মুসালামায় কাজ দুনিয়া থেকে তিনি বিদায় করে দিলেন আমার ভাইরা রাসুল পর এ পর্যন্ত নবুয়তের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে আঠাশ জন দাবি করা হয়ে গেছে রাসুল বলেছেন আমার পরে তিরিশ নবুয়তের দাবি করে কতজন করবে হয়ে গেছে বাকি আছে কত এর মধ্যে গোলাম আহম্মদ একজন গোলাম আহম্মদ দাবি করলো যে আমি নবী তার অনেকগুলি বই-কিতাব সে বিক্রিলো বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার বইয়ে এক জায়গায় লিখেছে যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতই মনে করলাম স্বপ্নের ভিতরেই আল্লাহ পাক পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম আহম্মদ মসিহে রূপান্তরিত হয়ে গেলাম গোলাম আহম্মদ বলছে আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লাহ আমাকে বলেছেন গোলাম আহম্মদ তুমি হচ্ছে আমার সন্তান তুল্য এইভাবে অসংখ্য মিথ্যে কথা দিয়ে বইপত্র রচনা করেছে লোকেরা তার কাছে আগুয়াতের প্রমাণ চেয়েছে আসলে আসলে শরীয়তের বিধান হচ্ছে হুজুরের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়া জায়েজ নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্দেহ হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তার কাছে নবুয়াতের দাবির কোন প্রমাণও চাওয়া যাইবে না বিনা প্রমাণে রসুলের পরে নবুয়াতের দাবি যেই করবে সে কি হবে

যেহেতু রহমতুল্লাহ সেই যুগের একজন শ্রেষ্ঠ আলিম তিনি বললেন বললেন আমি তোমার কাছে কোন প্রমাণ চাই না নবী কিনা আমি জানি তুমি লিখতেবাদী তবে তোমাকে বলতে হবে তুমি এই শক্তি কোথায় পেলে গোলাম মোহাম্মদ বলল কুরআন শরীফই আছে আমার এই শক্তির উৎস কোথায় বলল যে এই আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি ঈসা আলাইহিস ওই কথাই গোলাম মোহাম্মদ বলল যে হযরত ঈসা আমার সম্পর্কে বলেছেন ইয়া আতি মিন বাদি ইসমুহু আমার পরে একজন নবী আসবেন রাসূল আসবেন তার নাম হবে আহমদ আমি সেই আহমদ মাওলানা তালাল বুখারী বলছেন তোমার নাম তো আহমদ তোমার নাম হচ্ছে গোলাম আহমদ তার অর্থ হলাম যে আহমদের কথা বলেছেন তুমি সেই আহমদের দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম এটা হচ্ছে আমার লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম বাদ দিয়া দিলাম আর ব্যবহার করব না না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর আপত্তি করতে পারেন না মরণা বুহারি বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি তাহলে তোমার দিয়ে আমার নামের প্রথম শব্দ দিলাম আমার নাম আতা আল্লাহ নামের প্রথম শব্দ আতা যদি তাহলে আল্লাহ হই আর আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে নবুয়াত আমি দেই নাই এরপর এই পৃথিবীর নিকৃষ্ট পাপী এই কাফেরের বহু ছিল কোথায় জোরে বলেন এই কাফের মৌত কোথায় পায়খানার ভেতরে মৌত হয়েছে কিয়ামত যখন হবে তখন সবাই ভয়ে কাঁপতে থাকবে মহান রাবুল আলমিনের সামনে কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী পায়গাম্বর এসেছিলেন তারাও সে সময়ে ভয়ে চোখ থাকবেন

এই পৃথিবীতে তোমাদের গণনা মতে 50 হাজার বছর যত বড় লম্বা কিয়ামতের বিচারের দিনটা হবে তত বড় লম্বা মানুষেরা হায়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুণাগারে মাথার चांदी ফেটে গিয়া মগজগুলি বলে বলে পড়তে লাগবে জিওবাটা ঝুলে কুকুরের মতো নবিষ্টাল পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানে পানি পানি বলে চিৎকার উদাগবে মানুষরা বীভৎস কাময় দৃশ্য দেখে হায়রান হয়ে যাবে ভয়ের চোটে কলিজা গলার কাছে চলে আসবে কোন উপায় নাই মানুষরা হায়রান হয়ে গিয়ে হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক হযরতে আদম বলবেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে

ইব্রাহিমের কাছে চলে যাও ইব্রাহিম আলাহ সালাম বলবেন আমিও পারবো না সকলে এক এক অজুহাত দিবেন বলবেন যা মুসাল্লাহ সালামের কাছে তিনি বলবেন আমিও পারবো না যাও ইসা সালামের কাছে বলবেন আমি তো পারবই না কারণ গোটা পৃথিবী শত শত কোটি না সারা আমার আল্লাহর ছেলে বলেছে আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি না আজ হাসনের ময়দানে আল্লাহ রব্বুল আলমিন আমার সাথে কি ব্যবহার করে

শেষ পড়ে শুধু কান্দেই থাকবেন প্রবুল আলমিন বলবেন হাবিব মাথা উঠান আপনার দরখাস্ত আমি আল্লাহ রব্বুল আলমিন মঞ্জুর করে নেব নেবা

ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে আউটার স্টেডিয়ামে পল্টনের ময়দানে কোরআন শরীফের তিন দিন তার কোরআন মাহফিলের শেষ দিনে গুনার বোঝা মাথায় নিয়ে কোরআন শরীফ সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত আমরা তুলে ধরেছি রব্বুল আলমিন এই তিন দিন

تمام পৃথিবীর مؤمن مؤمنات যারা কবরে শুয়ে আছে আল্লাহ সকলের আরوار পরে ثواب পৌঁছায়া দাও আজকের এই মাহফিলে আমরা লক্ষ লক্ষ মানুষ তোমার দরবারে হাত তুলে আমাদের আব্বা জানের কথা মনে পড়ে গেল আমরা যারা আমাদের বাপ হারিয়েছি আমাদের মামন্দের মধ্য থেকে ভাইদের মধ্য থেকে আমরা যারা বাপ হারিয়েছি আল্লাহ তুমি দয়া করে আমাদের বাবজানের কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দিও। হে আল্লাহ তালা আমাদেরকে বড় করার জন্য মানুষ করার জন্য কত স্বপ্ন দেখতো কত কষ্ট করত। ওই বাপজান চলে গেল আর তো কেউ নাম ধরে ডাকে না আর তো কেউ মাথায় পিঠে হাত বুলায় না আল্লাহ বাপজান সব হয়ে গেল বাবুত কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। হে আল্লাহ আমাদের জনম দুঃখিনী মা একটা অক্ষর মা আর মনে হয় যেন তামাম পৃথিবীর সমস্ত মধু এই একটা অক্ষরের মধ্যেই তুমি দিয়ে দিয়েছ দশটা মাস ধরে মায়ের পেটের ভিতরে বসে মাকে কষ্ট দিয়েছি মায়ের পেটের ভিতরে হাঁটু দিয়া মাথা দিয়া পাও দিয়া গুতাগুতি করে মাকে কষ্ট দিয়েছি পেটের ভিতরে থেকে ডেলিভারি করার সময় মা প্রচন্ড কষ্ট পেলেন আই আল্লাহ তারপরে বুকের রক্ত চুষে চুষি বুকের দুধটা দুই আড়াই বছর খেয়েছি মায়ের কোলে থেকে মাকে পেশা পায়খানা করে মায়ের কাপড় তো নষ্ট করেছি কোনদিন বিরক্ত হয়ে একটা আশার দেয় না একটা থাপ্পড় বাড়ে নাই আই আল্লাহ ক্ষুদা পেটে মা খেতে বসেছি মায়ের কোলে বসে বাচ্চা পায়খানা করেছে মা করে ছেলেকে থাপ্পড় মারে নাই বাদের খাবারটা ঠেলে রেখে বাচ্চাটারে পায়খানা ছাপ করে নিজে আবার কাপড় পাল্টাইয়া ছেলেটার মুখে সুমা দিয়া আবার খাইতে বসেছে এইভাবে করে মাকে নির্যাতন করলাম ওই মা সাদের বিদায় হয়ে গেছে আল্লাহ মায়ের কবর জাল্লাতের টুকরা মারাইয়া তো রব্বির হামহুমা কামা রব্বাইয়ানি সগীর সবাই বলেন আমার সাথে রব্বির হামহুমা কামার আয় আল্লাহ আমাদের মা বাপ বেঁচে আছে সুস্থ রাখো ভালো রাখো ইমানের সাথে রাখো ইজ্জতের সাথে রাখো আয় আল্লাহ মায়ের দিন তো কিছুতেই শোধ করতে পারবো না আমরা যদি আমাদের বুকের চামড়া দিয়া মায়ের পায়ের একজোড়া জুতা তৈরি করে দে

ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين واجعل اخر كلمه عند الموت لا اله الا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله